জি, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের ব্রিজটা আসলে এক সাইড কাইত হয়ে গেছে। এটা হচ্ছে ১০ নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন, আপনার ৭ নং ওয়ার্ড, গ্রাম বসুদিতা, পোস্ট অফিস বড়িতলা। আমাদের সামনে বড়িতলা, বুঝছেন? এখানে বসুরহাট, এমনকি আপনার রয়েছে কামারহাটের লাইনটা, এটা পুকুর দিয়ে রোড, বুঝছেন? এটা ১০ নং চন্দ্রগঞ্জ ওই যে থানা সংলগ্ন, থানার পাশে দিয়ে এই রোডটা, এই ব্রিজটা গেছিল। এই ব্রিজটা যাওয়ার পথে এখানে মালবাহী যে ব্রিজটা এক সাইড কাইত হয়ে গেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এমনকি আপনার ওই যে আগামী দিনের আপনারা স্বপ্ন, আমাদের গৌরব, এই জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, দেখেন আমাদের ব্রিজটা পথে হয়তো থাকবে না, দুই একদিনের ভিতরে এই কাজটা যদি না করে, এই এলাকার সকল মানুষ, এমনকি গ্রামের সকল মানুষ আসলে আপনার অনেক কষ্ট পাইব বা অনেক লাঞ্ছিত হইব। এই জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এই যে আমাদের এই যে দেখেন, এই যে ব্রিজটা, এই যে একটা সাইড আপনার এই যে ভাঙ্গে গেছে, এই যে দেখেন ভাঙ্গে গেছে, এই যে আসলে পুরোটা যাওয়ার পথে এই যে আমরা একটা বাঁশ দিয়ে ঠেক দিয়ে রাখছি, বুঝছেন? এই যে দেখছেন, এই যে পুরোটাই আপনার ভেঙে গেছে। এখন তো আসলে কি, চাচার বলতাম এটা তো পুরো যাওয়ার পথে, এটা আমরা ওই যে
মালবাহী গাড়ি আবার আটকে দিছি, তখন মানে আঁর নামে মেলা কথা শুরু হয়ে গেছে।
আসলে কি বলবো, দেখেন এই যে ব্রিজটা ভেঙে যাইতেছে, হ্যাঁ। আর এটা মূলত হচ্ছে বসুরহাট কামারহাট সংলগ্ন এই বসুদা গ্রামের বড়িতলা আপনার হচ্ছে এদিক দিয়ে কামারহাট হইয়া সকল লোকজন এখান দিয়ে আসা যাওয়া করে, বুঝছেন? তাই আমি আমাদের আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা অতি শীঘ্রই এই যে আমার জনগণ বা আমার এলাকার বা পাড়া প্রতিবেশী সবাই শেয়ার করুন ভিডিওটা বেশি বেশি, যেন এটা আমাদের সরকারের পর্যন্ত এটা যেন যাইয়ে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম।